আইসক্রিম, গোলা গোলা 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 আইসক্রিম তুলো, গোলা গোলা আইসক্রিম, গোলা গোলা আইসক্রিম।
মাম্মা মাম্মা, কি হলো? ওই দেখো ওখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, আমি আইসক্রিম খাবো। না, একদম আইসক্রিম হবে না, ঠান্ডা লেগে যাবে আইসক্রিম খেলে। না না, আমি খাবো, আমাকে একটা আইসক্রিম কিনে দাও না গো। না, দেখছিস না আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে, আর ওদের আইসক্রিম একদম ভালো না, একদম খাওয়া হবে না। হ্যাঁ, তুমি আমাকে কিছুই কিনে দাও না, আজকে না মেলায় এসেছি, একটা আমাকে আমুল কুল তাহলে কিনে দাও। আমুল কুল খাবি? হুম, প্লিজ দাও, একটা আমুল কুল কিনে দাও।
বাবু তুমি চুপ করো, আমি দিয়ে দিব।
তুমি আমাকে দিবে?
হ্যাঁ
কেন? আমাকে তো আমার মাম্মা কিনেই দিচ্ছে না।
আমি তো দিব তো, তুমি এটা খাবা?
হ্যাঁ, Thank you কাকু, তুমি আমাকে আইসক্রিম দিচ্ছ, তুমি অনেক ভালো।
লাও। ঠিক আছে বাবু,
তাহলে দাও আমাকে।
এই লাও।
Thank you কাকু।
Welcome. লাও, হাতে ধরো।
এই তো নিয়ে নিয়েছি, thank you কাকু।
Welcome. ছাদটা নোংরা হয়েছে। ডিম বাবা বড়।
এই যে আইসক্রিম, কত করে আইসক্রিম বিক্রি করছেন আপনি? এমা, আপনি হাসছেন কেন? কত করে আইসক্রিম সেটা তো বলবেন।
আগে পয়সা দে,
কেন তুমি ওই বাচ্চাটাকে আইসক্রিম দিলে, আমাকেও দাও আইসক্রিম।
আগে টাকা দে।
আমার কাছে কোনো টাকা নেই, আমাকে সব আইসক্রিম দাও, তাড়াতাড়ি দাও, আমি সব আইসক্রিম খেয়ে নিব আজকে তোমার।
ঠিক আছে, কোনটা খাবা না? এটা খাবা?
না, আমাকে ভালো একটা আইসক্রিম দাও।
তাহলে এটা খাবা?
না, ভালো আইসক্রিম ওইসব আমি খাই না। আজকে আমি মেলাতে ঘুরতে এসেছি, আজকে আমি অনেক রকমের আইসক্রিম খাবো। হা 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 হা।
তাহলে এটা খাবা?
না, আমি ওইসব খাই না, আমি ভালো আইসক্রিম খাবো।
তাহলে এটা খাবা?
হ্যাঁ, এটা অনেক দাম। আর একটা গোলা বানাও আমার জন্য। আমি ওইসব খাই, এসব খাই না আমি। হা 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 হা।
তাহলে এটা খাবা এই দুটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওইগুলোই খাই।
তাহলে দিলাম।
দাও, কাছে এনে দাও একটা প্যারে।
হ্যাঁ
ট্যাকম্যাক ট্যাকম্যাক ট্যাকম্যাক, তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, আমি যখন উঠি এই লাও।
দাও দাও দাও, আমার হাতের মধ্যে দাও। ঠিক আছে, thank you. তুমি কি পয়সা নিবে না? আমি তো তোমার সাথে ইয়ার্কি করছিলাম।
তুমি
নাও নাও, পয়সা নাও, পয়সা নাও। তুমি তো ভয় পেয়ে গিয়েছো আমার কথা শুনে। নাও নাও, পয়সা নাও।
তাহলে তুমি পয়সা লাও।
না না, আমি পয়সা নেব না। Thank you ice cream বালা।
কেন?
টাটা, বাই, আবার দেখা হবে তোমার সাথে। আমি একটু মেলাটা ঘুরে আসি, ঠিক আছে?
ঠিক আছে, টাটা।
বাই।
বাবা এলে গেলাম, ঘেমে গেছে। সকাল থেকে আইসক্রিম বিক্রি করছি। আমি একটাও আইসক্রিম খাই, কোনটা খাবো কোনটা খাবো না, দেখো না এগুলো কি হয়েছে। থাক, কোনটা খাবো কোনটা খাবো, এইটা খাই। খুবই টেস্টি। যাই এবার কাজে লেগে যাই। যাবো এদিকে সন্ধে হয়ে গেল, এবার মেলাতে কাস্টমার আসবে। আমি আইসক্রিম আইসক্রিম করে সব বাচ্চারা চলে আসবে। Ice cream ice cream ice cream ice cream ice cream.
মাম্মা, কি হলো? ওই দেখো, ওখানে আইসক্রিম বিক্রি করছে।
না, তুমি ছোট বেবি, আইসক্রিম খেতে হয় না। না মাম্মা, আমাকে একটা আইসক্রিম কিনে দাও, দেখে মনে হচ্ছে অনেক টেস্টি হবে। ঠিক আছে, তাহলে কোন আইসক্রিমটা খাবা? আমি তো গোলা খাবো। ঠিক আছে দাদা, একটা গোলা করুন তো আমার বাচ্চার জন্য, আমার বাচ্চা ছোট তো, একটু টেস্টি গোলা করবেন, ঠিক আছে?
ঠিক আছে,
একটু তাড়াতাড়ি করবেন, আমাকে পুরো মেলা ঘুরতে হবে।
এইটা হচ্ছে,
দাদা একটু তাড়াতাড়ি করবেন তো,
ঠিক আছে।
গোলাটা একটু তাড়াতাড়ি করেন। আপনার দোকান তো অনেক সাজানো গোছানো দেখছি, এটা কি সব গোলার সামান এগুলো মনে হচ্ছে? অনেক সুন্দর সুন্দর সব।
আমি এবার আমুল কুলটা দিই।
আচ্ছা বাহ, সব কিছু দেখছি বেশ সাজানো গোছানো, আপনার দোকানে অনেক জিনিস আছে।
এবার আমি আরেকটা আমুল কুল দিব।
ঠিক আছে, একটু আমাকে অরেঞ্জ ফ্লেভারটা দিবেন। কী হলো বাবু, অরেঞ্জ ফ্লেভার খাবা তো? আমাকে তো ওটাই ভালো লাগে। ঠিক আছে মাম্মা, একটা দাদা ভাইয়ের জন্য নাও না। না, তোমার দাদা ভাই আইসক্রিম ঠান্ডা পছন্দ করে না। ঠিক আছে, হলো দাদা, হলো আপনার আইসক্রিম বানানো, গোলা বানানো হলো? ওয়াও, টেস্টি মনে হচ্ছে গোলাটা অনেক। না বাবু, খেয়ে নাও, গোলাটা খেয়ে নাও। ওয়াও, অনেক টেস্টি। তাই thank you বলো। Thank you.
Welcome বাবু, তুমি আরেকটা কিছু দিবা?
না, আমি আর কিছু নিব না, thank you.
না না, তুমি এই আইসক্রিমটা খাও।
না না, আমি আর কিছু খাবো না। আপনার আইসক্রিমের দোকানটা অনেক কিউট, আপনার কাছে কত আইসক্রিম আছে, ওয়াও, অনেক সুন্দর।
তাহলে কালকে থেকে আসবা।
ঠিক আছে, তাহলে আমি পুরো মেলাটা ঘুরে আসি, ঠিক আছে?
ঠিক আছে বাবু, ওই তুমি ওইটা চলে।
Tata, bye.